আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যুবকদের নিয়ে আবারও কথা বলবো। তবে আজকে যে কথাগুলো বলবো এগুলো আপনাদের অনেকেরই ভালো লাগবে না এবং এই কথাগুলো খুব শক্ত কথা বলবো এবং এগুলো বলতে হবে আমাকে। কারণ হয়েছে, গত ভিডিওতে আমি যে কৃষি আইডিয়া নিয়ে কথা বলছি, এখানে আমি বেশ কয়েকজনকে দেখলাম যে তারা বলতেছেন যে ভাই কৃষি কাজ অনেক কঠিন, কাজ কঠিন বা কাজ কষ্টের, এই কথাটা আপনারা ভুলেও কখনো কোনো প্রবাসীর সামনে বলবেন না। এই কথাটা বললে তারা এটা হজম করতে পারবে না। কেন পারবে না জানেন? আমি আপনাদেরকে ইটালির কৃষি কাজের বর্ণনা একটু দেই। ইটালিতে যারা কৃষি কাজ করে, আমি সরাসরি কখনো করি নাই, কিন্তু আমি বিভিন্ন কৃষি বাগানে গেছি দেখার জন্য। আমার ছোট ভাই ব্রাদার, আমি আগে যেখানে কাজ করতাম একটা রিফিউজি ক্যাম্পে কাজ করতাম, যেখানে আমাদের বাংলাদেশ থেকে ছেলেপেলে নদী পথে ইটালিতে আসে। ওইখানে আমি অনুবাদক হিসাবে প্লাস ওইখানকার ড্রাইভার কাম ওখানকার খাবার দাবারের ব্যাপারে আমি কাজ করতাম পরিবেশনে। তো ওইখানে ওদেরকে আমি দেখছি যে ওরা আট ঘন্টা কৃষি কাজ করে। এই আট ঘন্টার মধ্যে চার ঘন্টা পরে আপনি হয়তো বা এক ঘন্টার বিরতি পাবেন এবং এই চার ঘন্টা লাগাতার আপনাকে কাজ করতে হবে। আপনি যে নিচা হয়ে যে আপনি চারা লাগাইতেছেন অথবা মানে উঁচা হয়ে দাঁড়ায় কাজ করতেছেন, এই চার ঘন্টার মধ্যে আপনি বসতে পারবেন না। এটা হচ্ছে ইউরোপের কৃষিকাজ। আর আমাদের দেশে যখন আপনি কৃষি কাজ করবেন, আপনার জায়গা, আপনার ক্ষেত, আপনার বাড়িতে আপনি কাজ করবেন। আপনি দশ মিনিট পর মন চাইলে পানি খাবেন, পাঁচ মিনিট পর মন চাইলে চা খাবেন। বা আমাদের দেশে যে যারা কাজের লোক কাজ করে তারা যেমন মানে আমাদের ভাষায় বলে জিরায়, রেস্ট নেয়, এরকম কোনো সুযোগ কিন্তু বিদেশে নেই। এবার আসেন, যাদের কষ্টে হয়তোবা আপনার এক ভাই বিদেশে থাকে, সৌদিতে থাকে বা মালয়েশিয়াতে থাকে বা ওমানে থাকে, তার কষ্টের টাকায় কিন্তু আপনাদের কোরবানির গরুটা কেনা হয়। আপনারা মানে এটা আমি মানে কাউকে খোঁচা দেওয়ার জন্য বলতেছি না, মানে যাদের কষ্টের টাকায় আমাদের দেশ চলে, আমাদের সংসার চলে, আমাদের পরিবারগুলো চলে, তাদের ব্যাপারটা একটু বলি। এরা যারা সৌদি আরবে থাকে, চল্লিশ ডিগ্রি রোদের মধ্যে কেউ রাস্তা ঝাড়ু দেয়, কেউ বিশ তলার উপরে বিল্ডিংয়ের কাজ পরিষ্কার করে। মালয়েশিয়াতে বলেন সেম, মানে পৃথিবী আমার ভিডিওতে একজন কমেন্ট করছেন যে এখানে ওমানে বা কাতারে অনেক আলেম আছেন, ওনারা বাগানে কাজ করেন, ওনারা ভালো মসজিদের কাজ চাকরি ওনারা পান না। ফলে কষ্ট করা এটাকে যদি কেউ ভয় পায়, তাহলে এইরকম যুবকরা জাতির জন্য বোঝায়। এদের দিয়ে আসলে জাতির, যেহেতু নিজেকেই যে নিজেকেই নিজে হেল্প করে না, এ জাতির হেল্প কিভাবে করবে? এবং অলসতার সাথে বংশের নিজের সন্তানের মা বাবার জিল্লতি, মানে জিল্লতিটা মিলিত, অপদস্থতা মিলিত। কিভাবে? ধরেন আপনার সংসারে যদি আপনার বাবা কাজ না করে, আপনার মা কিন্তু মানুষের বাসায় যায় কাজ করতে হবে। এবং আপনার শখগুলো পূরণ হবে না, আপনাকে মানুষ মানে মূল্য দিবে না, আপনাকে মানুষ মারবে, সামাজিক কোনো মর্যাদা আপনার থাকবে না। ফলে এই ধরনের তরুণ যারা আছেন, আমি আপনাদের প্রত্যেকের মন্তব্যকে সম্মান করি, কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা যদি আপনার থাকে যে আমি এরকম কোনো টেকনিক দিব বা এরকম কোনো কথা বলবো যেখানে আপনি আপনার কাপড়ের পাঞ্জাবির ইস্ত্রি ঠিক রেখে, আপনার পেটের চর্বি ঠিক রেখে আপনি আরামে বসে বসে পয়সা ইনকাম করবেন, তাহলে দয়া করে আপনি অন্য জায়গায় যান। আমি আমার ভিডিওগুলোতে এইরকম লোকদেরকে কোনো সাজেশন দিতে পারবো না। আমি সেই সব তরুণদেরকেই চাই যারা অকুতোভয়, যারা পরিশ্রমী, যাদের কাছে তার জাতির সম্মান, তার পরিবারের সম্মান, আত্মসম্মান গুরুত্বপূর্ণ। এদেরকে, এরা এমন মানুষ যদি হন আপনি আমার ভিডিও দেখতে পারেন। এবং অলসতা বা পরিশ্রম করতে ভয় পাওয়া, এগুলো থেকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন, প্রতিদিন এই দোয়া পড়তেন। সেই দোয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয়টা সিচুয়েশন বা ছয়টা ছয়টা খারাপ অভ্যাস থেকে আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন। আমরা সকলেই জানি, কিন্তু এই এই দোয়াটার একটু ব্যাখ্যা আমি আজকে করব, তাহলে বুঝতে পারবেন যে একটা জাতি সফল হইতে গেলে বা একটা পরিবার সফল হইতে গেলে কি বিষয় গুরুত্বপূর্ণ। এই ছয়টা বিষয় হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আজজি, হে আল্লাহ আমি অক্ষমতা থেকে আশ্রয় চাই। এই অক্ষমতা হচ্ছে মানসিক অক্ষমতা মেইনলি, যে আমার ব্রেন বলছে এই কাজটা আমি করতে পারবো না, এই ধরনের অক্ষমতা, শারীরিক অক্ষমতা না, বা শারীরিক অক্ষমতাও হইতে পারে, কিন্তু মেইনলি ব্রেনগত অক্ষমতার বিষয়টা, মানসিক যে দুর্বলতা। ওয়াল কাসলি, হে আল্লাহ আমি অলসতা থেকে আশ্রয় চাই। আপনি যদি অলস হন তাহলে আপনার বাবা এক্সট্রা বেশি পরিশ্রম করতে হবে আপনার পরিবারকে সাপোর্ট করার জন্য। আমাদের দেশের সন্তানগুলো কেমন শুয়ে বসে থাকে। মানব ইতিহাসে এত বড় একটা সংখ্যক যুবক শ্রেণী তারা কখনো শুয়ে বসে খায়নি। আমাদের দেশে সাধারণত পঁচিশ বছরের আগে কেউ কাজ করে না, মানে যারা একটু শিক্ষার লাইনে থাকে, যারা এই তথাকথিত শিক্ষা ব্যবস্থায় যারা ডিগ্রি নেয়, এরা তিরিশের পরে যারা কাজ করে, এদের বাবাদের উপরে চলে প্রেশার, এরা হয় অলস। আচ্ছা, ওয়া আউযু বিকা মিনাল জুবনি, এবং অলসতা, দেখেন এই যে খারাপ অভ্যাসগুলো, এই যে একটা আরেকটার সাথে কানেক্টেড। আপনি যখন অলস হন তখন আপনি কি হন? কাপুরুষ হন, মানে আপনি কাজকে ভয় পান, আপনি মানে একটা আপনার কমফোর্ট জোন থেকে আপনি বের হইতে চান না। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা থেকেও আশ্রয় চেয়েছে, আল্লাহ আমি কাপুরুষ হইতে চাই না, আমার সামনে আমার সন্তানের মানে শখ আহ্লাদ পূরণ হবে না, আমার বাবার চিকিৎসার টাকা হবে না, আমি এখানে মানে ওইখানে আমি বসে থাকবো, এটাকে এটা হলো কাপুরুষতা। ওয়াল বুখলি, দেখেন এই আমি বলছি যে এই অভ্যাসগুলো একটা আরেকটার সাথে কানেক্ট। ওয়াল বুখলি, কৃপণতা।
কৃপণতা বড়লোকও করে, গরিবও করে। আমি আমার ক্ষেত্রে যদি বলি, আমার কাছে যখন টাকা বেশি থাকে আমি বেশি খরচ করি, মানে প্রয়োজনেই, মানে ভাবি না যে কোনো জিনিস কেনার ক্ষেত্রে কিনি। আবার যখন টাকা কম থাকে তখন কিন্তু আমার খুব হিসাব করতে হয়। হিসাব করা মানে কৃপণতা তা না, কিন্তু অক্ষমতার সাথে কৃপণতার একটা ভালো সম্পর্ক আছে। তারপরে দেখেন, ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইন। এই যে আগের যে অভ্যাসগুলো, আপনি অলস, আপনি হচ্ছে কাপুরুষ, আপনি অক্ষম, এই অভ্যাসগুলো যখন আপনি পালবেন আপনার মধ্যে, তখন আপনি কি হবেন? ঋণের দিকে যাবেন। আপনার একটা মোটরসাইকেল কেনা দরকার, আপনি ঋণ করতেছেন। আপনার একটা আপনার ঘুরতে যাওয়া দরকার, আপনি ঋণ করতেছেন। মানে আপনি কাজ করবেন না, কিন্তু আপনার শখগুলো মিটাইতে হবে। তখন আপনি কোন দিকে যাবেন? আপনি ঋণের দিকে যাবেন। আচ্ছা, ওয়াকাহরির রিজাল, ঋণ যখন বেশি বেশি করবেন তখন মানুষকে আপনি ভয় পাবেন, আপনার পাওনাদার আপনার কাছে টাকা কখন চায় বসে, এরকম ভয়গুলো কিন্তু আপনার মধ্যে আসবে। এই ছয়টা অভ্যাস থেকে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চাইছেন। ফলে আমি যেটা বলতে চাই যুবকদেরকে, যে এই ধরনের মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে যে আমি সহজে টাকা ইনকাম করতে চাই। এই জন্য আমাদের দেশের মানুষ ফাঁদে পড়ে বেশি। ওই যে দেখেন ইভ্যালি আইসা হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে, মানে অল্প ইনভেস্টে বেশি লাভ। এই ধরনের মানে ইনভেস্ট করে লাভ করা, এই ধরনের কাজে পৃথিবীতে অন্য কোথাও হয় না আসলে। পৃথিবী সাধারণত আপনাকে প্রথম জীবনের প্রথম দিকে আপনাকে কাজের দিকেই আপনাকে বলে যে তুমি কাজ করো। যেমন ইউরোপের কথা বলি, দেখেন ইউরোপের কথা আমি বারবার কেন বলি, বা ইউরোপের কি কালচার আমি প্রচার করি কিনা, এটা এটা কিন্তু একটা প্রশ্ন আছে, আমি সেটার উত্তরটা দিচ্ছি। ইউরোপের কথা কেন বলি? দেখেন ইউরোপ বিগত তিন চারশো বছরে তাদের যারা শাসক ছিল তারা যোগ্য লোক ছিল। এখনো পর্যন্ত তাদের যে আপনি রাস্তাঘাট, তাদের যে সিকিউরিটি, যেমন এই যে আমাদের দেশে রেল মানে মেট্রো রেল একজন মারা গেল, এই ঘটনাগুলো ইউরোপে কেন হয় না? কারণ তাদের শাসকরা সচেতন এবং জনগণও তাদের শাসকদের থেকে তাদের মানে দায়িত্বটা বুঝে নেয়, তাদের অধিকারটা আদায় করে নেয়। এর বড় কারণ হলো এখানে তাদের নিজস্ব লোকজন তাদেরকে চালাইছে। আর আমাদের দেশের ক্ষেত্রে যেটা হয়েছে, একটা লম্বা সময় উপনিবেশ আমাদেরকে শাসন করছে, বিজাতি শাসন করছে। এরপরে তারা চলে যাওয়ার পরে আমাদের ক্ষমতাটা গ্রহণ করছে। এখনও পর্যন্ত চোর চোট্টারা উনিশশো সাতচল্লিশের পর থেকে নিয়ে এখনও পর্যন্ত বাংলাদেশের ক্ষমতা যারা আসছে, দুইটা বড় দল আওয়ামী লীগ, বিএনপি, এরা চোর, অযোগ্য চোর, এবং এদেরকে সহযোগিতা করছে সরকারি অযোগ্য শ্রেণীর লোকজন। তো ফলে আমাদের আমাদের দেশে যে আমাদের দেশের যে উন্নয়ন বা আমাদের চিন্তা চেতনাগত যে উন্নয়ন, এগুলি কিছুই হয় নাই, কারণ আমরা ভালো মানুষের কন্ট্রোলে ছিলাম না। অপরদিকে ইউরোপের যারা বিগত এক দেড়শো বছরের ক্ষমতায় ছিল, প্রত্যেকটা দেশেই তারা জনগণের জনগণকে ভয় পাইছে, জনগণকে ভালোবাসছে, জনগণের উন্নয়ন নিয়ে তারা কাজ করছে, ফলে তারা উন্নত হইছে। এখানে ইসলাম অনইসলামের কোনো বিষয় কিন্তু নাই। এরকম না যে আমরা ইসলাম মানার কারণে অনুন্নত হয়ে গেছি, বিষয়টা তা না, বা এরা ইসলামকে ছেড়ে দেওয়ার কারণে আগায় গেছে তা না। মূল বিষয় হয়েছে যে এরা এদের রাষ্ট্রের উন্নয়নে কাজ করে গেছে। তো ধরেন সাপোজ আ আপনি একশো বছর ধরে একটা বিষয়ে কাজ করতেছেন। আপনি আপনার পরিবারকে উন্নত করার চেষ্টা করতেছেন। আরেকটা পরিবার সেটার কোনো আগামাথা নাই। সেটা কোনো উন্নয়নে কাজ করে নাই। তাহলে যে কাজ করছে সেই আগায় যাবে। এটি আল্লাহর নিয়ম। তো ইউরোপ কি করছে? একটা দীর্ঘ সময় একটা ডিসিপ্লিন মেইনটেইন করার কারণে তারা আগায় গেছে। এইজন্য আমরা তাদের ভালো দিকগুলো আমরা তাদের থেকে নিতে পারি। তো ইউরোপ যেটা করে কাজের ক্ষেত্রে, এখানকার আমি এরকম কাউকে দেখি নাই যে ছোট বাচ্চা সে ব্যবসা শুরু করছে। এখানে প্রথমে সবাই কাজ করে। একটা পার্ট টাইম কাজ করে বা ফুল টাইম কাজ করে। ধরেন, এবং কাজের ক্ষেত্রে তার যে বেতন, তার বেতন থেকে একটা অংশ সরকারি কোষাগারে জমা হয়। আমাদের দেশে এই, এই প্ল্যান করা যাবে না। কারণ চোরের কাছে তো আমি মুরগি বর্গা দি শিয়ালের কাছে মুরগি বর্গা আমি দিতে পারবো না। তো এইখানে ধরেন আপনি দশ বছর কাজ করলেন, দশ বছর কাজ করার পর একটা কাজও শিখে গেলেন, ওই কাজের উপরেই আপনি একটা ব্যবসা করতে চান। তখন সরকার কি করবে? আপনি যখন বিজনেস লাইসেন্স করবেন তখন সরকার আপনার ওই যে প্রতি মাসে আপনার বেতন থেকে কিছু, কিছু টাকা জমায় রাখছিল, ওই টাকাগুলো আপনাকে দিয়ে দিবে। আপনাকে ধরেন দশ পনেরো লাখ টাকা সরকার দিয়ে দিবে। ওই টাকা দিয়ে আপনি একটা ব্যবসায় যাইতে পারবেন। তো ফলে যেটা দাঁড়াইলো বাস্তবিক ক্ষেত্রে বোঝা গেল যে প্রাথমিক জীবনে আপনাকে কোনো কাজ করতে হবে, যেই কাজের স- মাধ্যমে আপনি কিছু পয়সা ইনকাম করবেন। সে আর যদি ব্যবসা হয়, এমন ব্যবসা হইতে হবে যে ব্যবসার মধ্যে আপনার শ্রম জড়িত, সেই শ্রমের বিনিময়ে আপনি পাচ্ছেন, আ তাহলে আ সেই দিকে আপনি যেতে পারেন। তো আমি কৃষির কথা এই জন্য বলছি যে দেখেন বাংলাদেশে এখন অনেকে ছাদের মধ্যে, মাটিতে জায়গা নেই, ছাদের মধ্যে সে আ আপেল লাগাইতেছে, কমলা লাগাইতেছে বা সে মাছ চাষ করতেছে ড্রাম দিয়ে। তো কৃষি এমন একটা উদ্যোগ যেটা আমাদের দেশের ধনী গরিব প্রত্যেক মানুষ যে উদ্যোগে জড়াইতে পারে এবং সেখানে শ্রম দিয়া আ আপনি আ পয়সা ইনকাম করতে পারেন। তো এই জন্য আমি একটু রাগ হইছি যারা এই কথা বলছেন যে কৃষি কাজ কষ্ট। এই কষ্ট, কষ্ট হবে এই জন্য ওইটা করবো না, এরকম মানসিকতা থাকলে আসলে আ, আ, আপনি ওই সারা জীবন ইয়াদুস সুফলা হয়েই থাকবেন। মানুষের কাছে হাত পাতবেন, মানুষ কিছু দিবে, ওইটা দিয়ে চলবেন। আর আপনার পরিবারের, পরিবারকেও ওইরকম অসহায়ত্বের মধ্যে আপনি রেখে দিবেন। তো এই জন্য পরিশ্রম ছাড়া পৃথিবীর কোনো মানুষ সফল হয়েছে এটার কিন্তু কোনো নজির নাই। যদি নজির থাকে আপনারা আমাকে জানায়েন যে অমুক ব্যক্তিকে দেখছি আরামে আরামে বড়লোক হয়ে গেছে, আরামে আরামে সে তার পরিবারকে ভালো করে ফেলছে। তো আমাদের দেশে আমরা পরিশ্রম করি না, কিন্তু আমরা ওই বিদেশে যখন আসি তখন কামলা দিই ঠিকই, তখন ওই যে চিপায় পড়ি। রহিম চোরার গল্প বলি আপনাদেরকে, এই গল্প, গল্পটা শুরুতেই বলা উচিত ছিল। আব্বাজান রহমতুল্লাহ আলী একটা গল্প বলতেন, আব্বার এক বন্ধু, উনি জজ, উনি আব্বাকে একটা গল্প শোনাইছে, রহিম চোরার গল্প। রহিম চোরার গল্প কি? মানে আমরা বিদেশে আসলে হয়ে যাই রহিম চোরা। কিভাবে?
আ রহিম চোরারে দারোগা সাহেব জিজ্ঞেস করছে, "আচ্ছা রহিম চোরা, তোরে যে এত মারি, তুই কেমনে সহ্য করস?" তো রহিম চোরা বলতেছে, "স্যার, হাত পাও বাইন্ধা নিলে আপনিও পারবেন।" তো এই যে আমরা আমাদের ভাই ব্রাদার বা আমরা বিদেশে আসি, আইসা রাস্তা ঝাড়ু দেই বা তপ্ত রোদের মধ্যে, শীতের মধ্যে কাজ করি। কেন করি? কারণ আমি বিদেশে আইসা পড়ছি, দশ বিশ লাখ টাকা খরচ করে ফেলছি, সেই টাকাগুলো উঠাইতে হবে, পরিবারের মুখে হাসি ফোটাইতে হবে, সেই জন্য আমরা করি। কিন্তু দেশে যখন থাকি তখন যে কোনো কাজে আমাদের আপত্তি। এটা মানুষ কি বলবে, এটা কষ্ট হবে, ওইটা আরাম হবে। তো এজন্য আমরা যে শ্রমটা যদি আমাদের দেশে দিতাম তাহলে আমাদের দেশ আগায় যেত। দেশের প্রত্যেকটা যুবক পনেরো বছর থেকে যদি কাজ শুরু করে দিত, আজকে আমার দেশে ওই যে একজন মা, সে তার সন্তানকে কোলে নিয়ে রিক্সা চালায়, এরকম কিছু দেখতে হইতো না। আমার দেশে মানুষ না খায় মরতো না। আপনারই বা আমারই কোনো আত্মীয় স্বজন হয়তো বা প্রত্যেকেরই পাবো যার ঘরে খাবার নাই। এরকম কিছু হইতো না যদি আমরা পরিশ্রম করতাম। তো আমরা বিদেশে এসে যে পরিশ্রমটা করি, আমাদের যে ঘাম ঝরে এই পরিশ্রম দিয়ে কিন্তু ওই দেশগুলো উন্নত হয়। কিন্তু এই আমাদের দেশে থাকতে আমরা এটা করতে চাই না। তো এই জন্য আমাদের দেশের এই মানে দুরবস্থা। আর সরকার তো দুর্নীতিগ্রস্ত, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু পারিবারিকভাবে বা ব্যক্তিগতভাবে আমরা যদি সামর্থ্যবান হইতে চাই, আমাদেরকে আ পরিশ্রম করতে হবে। আর অ- এক ভাই বলছেন, মন্তব্য করছেন যে আপনার কাছে একটা ভালো আইডিয়া আছে। এরকম যদি আইডিয়া থাকে কমেন্ট করতে পারেন, সে বিষয়ে আমি আলোচনা করতে পারি, অথবা আমাকে মেইল করতে পারেন, যাতে করে অন্য মানুষদের উপকার হয়। আমার ইচ্ছা আমরা তরুণরা আগায় যাই এবং আমার জীবনে যে ভুলগুলো হয়েছে, আমার জীবনে যে সময়গুলো নষ্ট হয়েছে, অন্য তরুণদের জীবনে যেন সেই সময়গুলো নষ্ট না হয়। কোনো বাবা আ যেন কষ্টে না থাকে, কোনো মা কষ্টে না থাকে, কোনো সন্তান যেন অভাবে না থাকে। এই ব্যাপারগুলো নিয়ে সতর্ক করাই আমার উদ্দেশ্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ইমানে আমলে ভালো থাকতে পারি, আপনাদেরকে বেশি বেশি ভিডিও দিতে পারি। আরেক ভাই কমেন্ট করছে যে আপনি আমার জন্য হইলেও ভিডিও দিয়েন প্রতিদিন, আপনার ভিডিও আমার খুব ভালো লাগে। এই আপনাদের এই কমেন্টগুলোর কারণে আসলে আমি আমার দিতে হয় ভিডিও, কিন্তু আমি খুব ভালো করে জানি যে আমি খুব গোছায় কথা বলতে পারি না, একদিকে কথা বললে আরেকদিকে চলে যাই। আ তারপরেও আমি আ বলি, শুধুমাত্র আপনারা মূল্যবান সময় নষ্ট করে শোনেন সেই জন্য। আমি জানি আমার শ্রোতাদের মধ্যে অনেকে আছেন আ যারা আ অনা- আমার চেয়ে ভালো গুছায় কথা বলতে পারেন। তারপরেও আপনাদের, আপনারা শুনতে চান বিধায় আমি বলি। এবং আমি কয়েকজনকে দেখছি যে তারা আমার ভিডিও আ ওনাদের চ্যানেলে আপলোড করছেন। এতে আপাতত আমার এই মুহূর্ত পর্যন্ত আমার কোনো আপত্তি নাই। আপনারা চাইলে আপলোড করতে পারেন, শেয়ার করতে পারেন, বা এটা কেটে কুটে শর্টস বানাইতে পারেন। আপাতত আমি আ কিছু এটা বলছি না। ভবিষ্যতে যদি কখনো বলার হয় সেটাও আমি ঘোষণা দিব। তো আজকে এই পর্যন্তই। আ সকলের কাছে দোয়া চাই এবং আপনাদের জন্য দোয়া রাখি। সেই দোয়া রেখেই আমি ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।